আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের টপিক্সে। আজকে আমরা এইচপি বা হর্সপাওয়ার বা ঘোড়া এইখান থেকে কীভাবে কিলোওয়াটে কনভার্ট করা হয় সেই টপিক্সটি নিয়ে আমরা দেখব যে আসলে কীভাবে কনভার্ট করবেন। এই মানে এককগুলা বা ইউনিটগুলা সাধারণত বা হিসাবগুলা মোটরের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই এইচপি হলো মেকানিক্যাল বা যান্ত্রিক শক্তি বা মেকানিক্যাল পাওয়ার, আর কিলোওয়াট হলো এটা ইলেকট্রিক্যাল পাওয়ার। দেখুন যে ডিজেল, পূর্বে আমরা মোটরগুলো বেসিক্যালি বা জেনারেটরগুলো এগুলো দেখতাম যে ডিজেল ইঞ্জিন দ্বারা ম্যাক্সিমামই পরিচালিত হয়। সেই ক্ষেত্রে যে ডিজেল ইঞ্জিন যেহেতু একটা মেকানিক্যাল ডিভাইস, সেই হিসাবে এটা মেকানিক্যাল পাওয়ারই কাউন্ট করা হয়। তো এখনও যেগুলো আছে সেই হিসাবে মেকানিক্যাল পাওয়ারই কাউন্ট করা হয়। তবে এখন ডে বাই ডে এগুলো বিদ্যুতে কনভার্ট হওয়াতে, মানে বিদ্যুৎ দ্বারা পরিচালিত হওয়াতে মোটরগুলোতে কিলোওয়াটে হিসাব করা হয়। বিশেষ করে ধরুন যে সেচের মোটর বা বিভিন্ন মিল ফ্যাক্টরির মোটরগুলো যেহেতু বিদ্যুৎ দ্বারা পরিচিত পরিচালিত, এই জন্য ইলেকট্রিক্যাল ইউনিট বা একক কিলোওয়াটেই হিসাব করতে হয়। এই জন্য এটা জানা অবশ্যই আমাদের প্রয়োজন। তো এইচপি টু কিলোওয়াট, ঠিক আছে। এখন এটা জানার ক্ষেত্রে আমাদের অবশ্যই একটি ফর্মুলা মনে রাখতে হবে যে এক এইচপি বা হর্সপাওয়ার সমান সাতশো ছিচল্লিশ ওয়াট, ঠিক আছে। এখন কিলোওয়াট মানে কি? এক হাজার ওয়াট, ঠিক আছে। মানে কিলো মানে মানে এক হাজার বোঝায় আর কি, এক কিলোওয়াট মানে এক হাজার ওয়াট, ঠিক আছে। এখন তার মানে যেহেতু এটা অবশ্যই কীভাবে আসছে সেটা অনেক দীর্ঘ প্রসেস, জাস্ট এটা মনে রাখতে হবে যে এক এইচপি সমান সাতশো ছিচল্লিশ ওয়াট। এখন এটাকে যদি কিলোওয়াটে কনভার্ট করতে যাই তাহলে কি করতে হবে যে সাতশো ছিচল্লিশ ভাগ হলো এক হাজার, তখন এটা কি হয়ে যাবে? কিলোওয়াট হয়ে যাবে। তার মানে point seven four six kilowatt. অথবা এটাকে যদি আপনারা এভাবে লেখেন, যেহেতু দশমিকের পর ফোরের এক ডিজিটের পর আরেকটি মানে ফাইভের উপরে থাকে, ফোরের উপরে থাকলে আমরা এটা এটাকে কনভার্ট করে লিখতে পারি পয়েন্ট সেভেন ফাইভ কিলোওয়াট, ঠিক আছে। এখন তার মানে যদি আর অ্যাকুরেট রেজাল্ট পেতে চান তাহলে এটা লেখাই বেস্ট, যেটা মনে করি, ঠিক আছে, যে পয়েন্ট সেভেন ফোর সিক্স বা পয়েন্ট সেভেন ফাইভ যেটা দিয়ে আপনি কনভার্ট করতে চান। এক এইচপি, ওয়ান এইচপি মানে এক ঘোড়া সমান পয়েন্ট সেভেন ফাইভ কিলোওয়াট বা এক এইচপি সমান point seven four six kilowatt. এটা কতটুকু ডিফারেন্ট হয় এটা আপনার হিসাবে দেখব। তার মানে ধরুন যে এখন আপনার মোটরটা হলো, এই সাইডে করি, যে মোটর আছে পাঁচ ঘোড়া, ফাইভ এইচপি, আপনি এটাকে কিলোওয়াট এখন কনভার্ট করবেন, সহজ করে বোঝাই যে এক এইচপি সমান point seven four six kilowatt, তার মানে পাঁচ এইচপি সমান কত হবে, গুণ করলেই যেহেতু বাড়বে, five into point seven four six kilowatt, ঠিক আছে। এটাকে যদি আমরা গুণ করি তাহলে দেখুন পাঁচ into point seven four six three point seven three kilowatt, ঠিক আছে। তার মানে পাঁচ ঘোড়ার মোটর আপনার এই তিন দশমিক চার কিলোওয়াট, ঠিক আছে, এটা দিয়ে কনভার্ট করলেন। এখন আমরা যদি এই পয়েন্ট সেভেন ফাইভ দিয়ে একটু কনভার্ট করে দেখি যে কত আসলে ওই হয়, ভ্যারিয়েশন করে, point seven five, five into point seven five মানে three point seven five sorry seven five kilowatt, তার মানে পয়েন্ট জিরো টু, ঠিক আছে, এতটুকু ভেরিয়েশন। এটা খুব বেশি ভেরিয়েশন না, অতএব আপনারা চাইলে এটাও মনে রাখতে পারেন, এটাও মনে রাখতে পারেন, জাস্ট ক্যালকুলেশন করে দেখলাম। হ্যাঁ, তো তাহলে আমরা কিন্তু সহজেই এই ফর্মুলাটা যদি মনে রাখি আমরা এই এইচপিটা বের করে ফেলতে পারবো। এটা আমাদের মোটরের কিলোওয়াটের ক্ষেত্রে কাজে লাগে। তো এবং দেখা যায় যে আমরা যখন ওই যে শেষের ট্রান্সফরমারগুলো হিসাব করি, ট্রান্সফরমার যখন ধরুন যে আপনার এই কত ফাইভ কত ফাইভ কেভিএ, ফাইভ কেভিএ হলে সেই ক্ষেত্রে আপনার কিলোওয়াট আসে কত, ফাইভ হলে আপনার ইন্টু হলো point four eight four কি ফোর কিলোওয়াট লোড। সেই ক্ষেত্রে আপনার যদি পাঁচ এইচপির মোটর চালান, ঠিক আছে, এটা কিন্তু নর্মালি অনায়াসে চলবে, কোনো সমস্যা নেই ম্যাক্সিমাম লোডে মোটর। তো বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগে, তো বা ইলেকট্রিক্যাল লোড ক্যালকুলেশনের ক্ষেত্রে কাজে লাগে, যার কারণে আমরা আসলেও এই টপিক্সটি নিয়ে আলোচনা করলাম। নেক্সট অন্য টপিক্স নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।